বারবার না কোন একটা গোষ্ঠী এসে এগুলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আমরা তো বিভিন্ন গণমাধ্যমে দেখলাম বলা হচ্ছে একটা নির্দিষ্ট গোষ্ঠীর চাপের কারণেই এই ধরনের সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে। এখন মানে এখন কিন্তু দু হাজার পঁচিশ সাল, মানে আমরা কিন্তু সবার মানে হাতে হাতে ফোন, এবং ফোন খুললেই দেখা যাবে ইউটিউবে কেউ না কেউ গান ছেড়ে রাখছে বা গান শুনছে। তো সে জায়গা থেকে এখন এই পর্যায়ে আসলে আহ সবার মধ্যে বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা যেরকম একটা বাংলাদেশের কথা চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু দেখা যাচ্ছে বারবার না কোন একটা গোষ্ঠী এসে এগুলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে যে গান থাকবে না, শরীরচর্চা থাকবে না, এগুলো তো কোনো ধরনের প্রশ্ন হতেই পারে না। এখানে আসলে সব ধরনের ইস্যুগুলো থাকবে। এখন কেন হচ্ছে এটাই আসলে ভাববার বিষয়, কেন হচ্ছে? এতদিন তো এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে না, এখন কেন হচ্ছে? এখন কারা করছে? আপনি হয়তো, আমি একটু আগে যেটা বললাম আর কি, কোন একটা নিউজ পেপারে কোন একটা চ্যানেলের কমেন্টের বক্সের নিচে যদি আপনি একটু ফলো করেন, এগুলো কিন্তু পাবলিক অবজারভেশন হিসেবে আপনি দেখতে পারবেন। ওই অবজারভেশনে কিন্তু ওই গোষ্ঠীগুলোর আহ একটা মানে কি বলবো সুস্পষ্ট ছাপ দেখতে পাচ্ছে আর কি, কারা চাচ্ছে না কারা চাচ্ছে। এবং আমি গতকালকে এই যে ব্যানারটা যখন আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, এক পক্ষ এসে হাহারিয়ে দিয়েছে, কি কারণে দিয়েছে সেটা আমি আসলে বলতে পারছি না। মানে গান ঠিক তাদেরকে কিভাবে কোন দিক দিয়ে ক্ষতি করছে আমি আসলে তা বুঝে কুল পাচ্ছি না আর কি। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আহ আপনি একটা দাবি করলেন, সরকার সেটা মেনে নিল, কিন্তু একটা মানুষের অন্তর থেকে এই জিনিসটাকে আপনি কখনোই রিমুভ করতে পারবেন না। যে পাগল গান গাচ্ছে তাকে আপনি কখনোই থামাতে পারবেন না, কিংবা যার প্রাণের মধ্যে গান আছে, বিশেষ করে একটু আগে আহ সায়ান আমাদের সাথে সংহতি জানিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন, আমরা যে আহ ধর্মীয় ক্ষেত্রেও আমরা যদি একটু চিন্তা ভাবনা করার চেষ্টা করি, এমন আমি বৌদ্ধ ধর্মের অনুসারী, এখানে আমরা কিন্তু পূজা করি, মানে যখন আমরা বুদ্ধ পূর্ণিমা করি তখনও কিন্তু ওই যে ইয়াগুলা শ্লোকগুলা কিন্তু আমরা সুরের মাধ্যমে গেয়ে উঠি। এবং হিন্দু ধর্মের কথা যদি আমরা একটু চিন্তা করি, জগন্নাথ হলে আমি প্রায় সময় যাই, ওখানে কিন্তু সবসময় গানের মাধ্যমে প্রার্থনা করা হয়। এবং আহ যেটা বলা হচ্ছে আজান, আজানের একটা সুর আছে, এবং আমরা যখন আন্দোলন করি যে স্লোগান দিই, স্লোগানের ভিতরে একটা গান আছে, তাহলে এই গানগুলোকে মানে আপনি চাইলেও আর কি বন্ধ করতে পারবেন না। এখন হয়তো অনেক কিছু আপনি চেষ্টা করবেন, কিন্তু গণমানুষের মন থেকে যেটা চাওয়া সেটা আপনি চাইলেও রিমুভ করতে পারবেন না। হ্যাঁ, তো জাতীয় সঙ্গীত তো আমাদের, এটা চেয়ে আর মহান কোনো কিছু হতে পারে না। আমরা একটা দেশের জাতীয় সঙ্গীতের কথা যদি বলি, আমি তো দেখেছি যে আহ নির্বাচিত একজন প্রতিনিধি কোন একটা পাবলিক পোস্টের কমেন্টে জাতীয় সঙ্গীতকে রথা সঙ্গীত হিসেবে আখ্যায়িত করেছে। এটা সবচেয়ে দুঃখজনক বিষয় না? এটা আমাদের জাতীয় সঙ্গীত, এটাকে আপনি কিভাবে বলতে পারেন? এবং কিন্তু সে শিক্ষার্থীদের ভোটে একজন নির্বাচিত প্রতিনিধি, এটা আমি কি বলবো, এটা দেখে হতবাক হয়েছি আর কি। এটা আসলে এমনটা তো হওয়ার কথা ছিল না। জাতীয় সঙ্গীতকে আমরা সবসময় মনে প্রাণে ধারণ করি। বিশেষ করে আমরা ছোটবেলা থেকে যখন প্রাত্যহিক সমাবেশ স্কুলে যাই না, তখন কিন্তু শপথ বাক্য পাঠ করি, জাতীয় সঙ্গীত প্রতিদিন আমরা গাই। তখন কিন্তু এই যে জাতীয় সঙ্গীত গাওয়াটাকে আমরা যেভাবে দেখেছি সেটা কিন্তু পুরোপুরি অসম্মান করা হচ্ছে। জাতীয় সঙ্গীত একটা সম্মানের বিষয়, এটাকে আপনি আহ চাইলেও জাতীয় সঙ্গীত বলে আখ্যায়িত করলেও কিন্তু মানুষের মন থেকে বা সম্মানের জায়গা থেকে এটা কখনোই আপনি নিচে রাখতে পারবেন না। এটা সম্মান সবসময় উপরে থাকবে।